তোমার
কুঠে কার হাকে একটু আগে বুঝিয়ে হবে না।
কেন?
শোন, সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হয়ে গেল।
হ্যাঁ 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 না না এ না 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 যে না না এই তোরা নানাকে দেখেছিস?
এই ছোড়া, কি আছে এত হুকড়িস কেন?
দেখ দেখ, কুন্ডে গেছিলা জি?
হ্যাঁ, উল্টে পা যাবো।
কুন্ডে গেছিলা? হ্যাঁ, তেহারকে বড় নানা তোমাকে ঢুড়ে বেড়াইছে।
আজ কি ব্যাপার হে, কোনো গোলমাল নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
তোমাকে আমি ঢুড়ে বেড়াইছি। কোনে গেছিলে তুমি?
আমি তো ঢুকছি, আজ গোলমাল হচ্ছে নাকি আমি কিছু বুঝতে পারবো না।
আমাকে কেনে কিভাবে বুঝলে?
মেলায় লোকজন খালি দেখছি যে রাস্তা বসে চলে যাচ্ছে। হ্যাঁ,
লোক তুমি জানো না গো, শুনো নি জি?
কি না কি কি শুনবো?
কিছু শুনো নি?
আমাকে তো কবি যে কি হয়েছে তাহলে তো আমি জানতে পারবো।
আচ্ছা, আজকে কি দিন তুমি জানো?
দিন দিন আমি কি দিন জানি।
দেখেছো, ঠিকই তো, কানার দিনই কি আর রাতি কি, শুক্রবার।
হ্যাঁ, আজ শুক্রবার। হ্যাঁ,
আজই নানা, আজকে হলো একুশে ফেব্রুয়ারি, মানে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মানে ও এটা বুঝে কবি।
কেন আজকে গান শুনতে পাও না, চারিদিকে বাজছে। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? নানাজি, মহান একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ।
হ্যাঁ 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 এবার আমি হুম
এই লাগা নানা, তুমি মনে করছো যে শহরে মারামারি মারামারি লয়, সবাই এই গানটা গাইছে আর এই যে শহীদ মিনার যে ফুল দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে আমি সে কথাটাই ভাঙ্গা করছি, আমার সাথে তুমি গানে গানে ধরো।
আচ্ছা, তাহলে হাঁকে একটু ভাঙা কহা। হ্যাঁ কহা তাহলে।
না না
একুশে ফেব্রুয়ারী ভাষা আন্দোলন, মাতৃভাষার লাগিয়া কত লোকের যায় জীবন। হে নানা রফিক সালাম জাব্বার বরকত সহ আরো অনেকজন।
নানাজি, এই বাংলা ভাষাকে হারিয়ে যেতে দিব না, এই লাগে এই ভাষাকে রক্ষা করার লাগে মনে করো যে যে ঢাকাতে যারা পড়তো ভার্সিটিতে নানা, এক দক্ষ তোমার এই সচেতন মহল ছাত্রছাত্রী এই ভাষাটাকে টিকিয়ে থোয়ার লেগে তারা আন্দোলন করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ও এই কথা, এতে আমার নিজের চোখে দেখা।
তোমার
কার হাকে একটু আগে বুঝিয়ে হবে না।
কেন?
শোন, সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হয়ে গেল, তখন আমরা এই বাঙালিরা পড়ে গেল পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের আওতায়।
হ্যাঁ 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 পূর্ব পাকিস্তান, আচ্ছা পশ্চিম পাকিস্তান, হ্যাঁ
এটা হলো পূর্ব পাকিস্তান, ওটা হলো পশ্চিম পাকিস্তান। কিন্তু আমাকে সংস্কৃতি, ভাষা, চলাফেরা দুই দেশে কখনো মিল হলো না।
মিল ছিল না। হ্যাঁ
কিন্তু ওই পশ্চিম পাকিস্তানকে ছিল যে যেভাবে হোক পূর্ব বাংলার লোকজনকে আমার আইতে আনা।
আয়ত্তে আনতে হবে।
দিয়ে কি করলো জানিস?
কি করলে?
এই মোহাম্মদ আলী জিন্না যখন ঘোষণা করে দিলে যে উর্দুই হবে রাষ্ট্রভাষা, তখন কিন্তু আমাকে বাংলাদেশের দামাল ছেলেরা, ছাত্র ছাত্রী, সচেতন ব্যক্তি, মাস্টার, জ্ঞানীগুণী যারা ইয়ে আছে, বিশেষজ্ঞ আছে, কবি, এরা কিন্তু বেঁধে গেল যে না, এই মাতৃভাষা হচ্ছে আমাকে বাংলা ভাষা, এই ভাষা আমরা হারাতে পারবো না।
আচ্ছা, একমাত্র রাষ্ট্রভাষা। হ্যাঁ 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 বিশেষজ্ঞ, হ্যাঁ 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 বেঁধে গেল বাংলা ভাষা। না, মাতৃভাষা যদি কোনো পক্ষ যদি চেঞ্জ করতে চায়, পরিবর্তন করতে চায়, কেউ মানবে জি?
এই আজকে ভাষার কথা কছিস, উল্টা পাল্টা কথা কবি না, বাংলা ভাষায় কথা কবি।
হ্যাঁ বাংলায় কোথায় তো কহছে না না হে না না রফিক সাল্লাম।
হ্যাঁ কথা তাহলে রফিক সালাম জাব্বার বরকত সহ আরো অনেকজন। হে নানা একুশে ফেব্রুয়ারী ভাষা আন্দোলন, মাতৃভাষা লাইগা কত লোকের যায় জীবন। হে নানা রফিক সালাম জাব্বার বরকত সহ আরো অনেকজন। হে নানা রফিক সালাম জাব্বার বরকত সহ আরো অনেকজন।
নানাজি, এই যে একুশে ফেব্রুয়ারি যে ইতিহাসটা আছে, এটা তো তুমি আমার চাইতে বেশি ভালো জানবে, কারণ আমার চাইতে তোমার বয়স খুব কম।
হ্যাঁ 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 অবশ্যই জানি।
ও
মদনা কোন ঠেকাই কম কেনে হবে রে মদনা, তোর থেকে আর বয়স বেশি, দ্বিগুণ বেশি, ডাবল বেশি।
জি, ও বেশি, দ্বিগুণ বেশি এস হইলো।
হ্যাঁ কি করতে চাচ্ছিস?
হ্যাঁ, আমি করছি আর ইতিহাসটা সম্পর্কে আমাকে একটু ভালো করে শোনাও তো।
তোকে গানে গানে করছি শুন।
হ্যাঁ কও।
উনিশশো বাহান্ন সালে ভাষার লাইগা শহীদ হয়, বাংলা মোদের মাতৃভাষা, এ ভাষার তুলনা নাই। মাতৃভাষা রক্ষা করতে ছাত্ররা নামে রাস্তাতে, মাতৃভাষা রক্ষা করতে ছাত্ররা নামে রাস্তাতে, পুলিশ তাদের বাধা দিতে শুরু করে আক্রমণ। এই যখন ঘোষণা হয়ে গেল তখন কিন্তু এই বাংলার ছাত্ররা কি হলো, আন্দোলনে ডাক দিলে।
হ্যাঁ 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 না হ্যাঁ আন্দোলন করতে লাগলো। হ্যাঁ
তখন তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন একশো চুয়াল্লিশ ধারা জারি করলে, কিন্তু বাংলার দামাল ছেলেরাকে দমে রাখতে পারেনি।
হ্যাঁ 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 পারেনি,
তারা লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ঢল নেমে গেছিল, বুঝতে পারলি?
ঢল নেমে গেছিল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে এই পুলিশ এলোপাথারি গুলি চালাচ্ছিল।
আচ্ছা
রফিক, সালাম, জাব্বার, বরকত সহ আরো অনেক তাজা প্রাণ ঝরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
অনেক গালা খোঁজ হতো, ইতিহাসে উঠে আসেনি।
আসেনি।
বুঝতে পারিস তাহলে ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। না না আসলে এই দিনটাকে স্মরণ করে রাখার লাগে এই প্রত্যেক বছর না একুশে ফেব্রুয়ারি শহীদদের স্মরণে এই শহীদ মিনারে যে ফুল দিতে হয়, ফুল দেওয়া হয়, তারাকে শ্রদ্ধা জানা হয়।
হ্যাঁ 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 মানে
আসলে তার ঘে বিনিময়ে যে হারা বাংলা ভাষাটা পেয়েছি তারাকে সেদিন শ্রদ্ধা ভরে কিন্তু স্মরণ করতে হয়, বুঝেছে?
পেয়েছি। ও আর একটা কথা, যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে ওরা তো ইতিহাস জানে না, তার জন্য মাথায় ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ জানে না। হ্যাঁ হ্যাঁ তো নানাজি, ইতিহাস ভুললে চলবে না, হারাকে ইতিহাস মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ মনে রাখতে হবে।
আসলে পূর্বে মানুষ অন্যায় করলে তার কিভাবে যে প্রতিরোধ করতে হয়, কিভাবে মোকাবিলা করতে হয়, এই শহীদ ভাইয়ের জীবনী সম্পর্কে জানলে হারা অনেক কিছু বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না আর কি কহবো, চলো এগুলা লিয়ে যদি সারাদিন কাহি আর ইতিহাস শেষ হবে না।
বুঝতে পারবো। হ্যাঁ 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 শেষ হবে না, শেষ হবে না।
হ্যাঁ এই ইতিহাস আরো কোনোদিন হারা কহবো। আজকে তাহলে চলো যাই।
হ্যাঁ চ ভাই তাহলে। হে নানা পুলিশ তাদের বাধা দিতে শুরু করে আক্রমণ। হে নানা একুশে ফেব্রুয়ারী ভাষায় আন্দোলন, মাতৃভাষা লাইগা কত লোকে যায় জীবন। হে নানা রফিক সালাম জব্বার বরকত সহ আরো অনেকজন। হে নানা রফিক সালাম জব্বার বরকত সহ আরো অনেকজন। হে নানা।
P F T I.
PROYAS Folk Theatre Institute.